তোমার আমার আপনকে একটু শোনো না, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা। দুই হাত তুলে বলেন ঠিক না বেঠে? তোমার আমার আপনকে একটু শোনো না, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা। হায় হায় ওই নবীজির কাছে চলো হয়ে দিওয়ানা, বলেন ওই নবীজির কাছে চলো হয়ে দিওয়ানা। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার। ওরে আমি চলে যাব আমায় তোমরা বইলা যায় না, আমি চলে যাব আমায় তোমরা বইলা যায় না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, টাকা পয়সা বাড়ি গাড়ি যাহা করেছি সব কিছু পালায়া আজি একা যাইতেছি। কথা কোন ঠিক না বেঠে? আপনি কোটি টাকা ইনকাম করেন, আপনি লাখ টাকা ইনকাম করেন, আপনার সাথে আপনার কোনো টাকা যাবে না। এসেছেন খালি হাতে, যাবেনও খালি হাতে। আগা এই টাকা কোনো যাবে না। আপনি মারা যান, আপনার নাম রহিম করিম, সেই নামটা আর মানুষ ধরবে না। মানুষ বলবে এই লাশটাকে বাহিরে নিয়ে যাও, এই লাশটাকে কবর দিয়ে আসো, আপনার নামটাও চলে যাবে। এই জন্য আশেকের রাসূল লিখেছে, টাকা পয়সা বাড়ি গাড়ি যাহা করেছি সবে কিছু পালায়া আজি একা যাইতেছি। হায় হায় এত নিষ্ঠুর হবে মানুষ তা তো জানি না, বলেন এত নিষ্ঠুর হবে মানুষ না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার। ওরে আমি চলে যাব আমায় তোমরা বইলা যায় না, আমি চলে যাব আমায় তোমরা বইলা যায় না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দিবে তাহারা। কথা বলেন ঠিক না বেঠে? আপনার স্ত্রীর সাথে বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর আপনার স্ত্রীর সাথে সংসার করেছেন, আপনার স্ত্রীও আপনাকে রাখবে না। কই গেল এত মায়া, কই গেল এত মায়া, হায় রে মায়া।
এত মায়ার থাকবে না। চোখটা বন্ধ কইরা দেন, দেখবেন আপনার সন্তান আপনাকে রাখতে চাইবে না, আপনার বিবিও আপনাকে রাখতে চাইবে না। কেন এত অহংকার রে বাজান? এই দুই দিনের দুনিয়ার মধ্যে আমি আর আপনি এই অহংকার দিয়া কি হবে? মানুষের সাথে খারাপ ব্যবহার দিয়ে কি হবে? আজ থেকে এই মাহফিল থেকে ওয়াদা কইরা নেন, কোনো মানুষের সাথে দুর্ব্যবহার করবেন না, কোনো মানুষের মনে কষ্ট দিবেন না, মানুষের সাথে ভালো ব্যবহার করবেন, চুগলখড়ি করবেন না, মিথ্যা কথা বলবেন না, হারাম খাবেন না, মা বাবার খেদমত করবেন। খোদা কি কসম কইয়া কই, আপনি দুনিয়া থেকে জান্নাতি হইয়া মরবেন। হাত তুলে বলেন ঠিক না বেঠে? ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দিবে তাহারা। হায় হায় এত নিষ্ঠুর হবে মানুষ তা তো জানি না, বলেন এত নিষ্ঠুর হবে মানুষ তা তো জানি না। ডাইনে বামে মাটি আমার, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি। কইতে কষ্ট হইব? প্রত্যেকে তো কবরে চলে যাবো। আজকে আমি এখানে আছি, হয়তো বা কালকে কবরে চলে যেতে পারি, কারো কবর যাওয়ার কোনো গ্যারান্টি নাই, এই মুহূর্ত মরে যেতে পারি। এই জন্য একটু যাওয়ার আগে কিছু নিয়ে যান, কিছু কইরা যান, যাতে দুনিয়ার মানুষ আপনাকে স্মরণ করে। কথা কোন ঠিক না বা ঠিক? আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দৌড়ে, বলেন আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দৌড়ে, তখন আমার মনা ভাই করবা লোকালোকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের।
একটু মহাব্বত নিয়ে কোন, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত আর হায়াত হইল হাতে বাইরে মত হইল পায়ে, বলেন হায়াত হইল হাতে বাইরে মত হইল পায়ে, যে জায়গায় যায় মরণ লেখা সে জায়গায় সে মরে, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। মরণে চেহারা মুবারক দেখিও, আকা কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও, আকা কাছে বসে পাশে বসে কালিমাটা পড়িয়ে দিও, বলেন মরণে চেহারা মুবারক দেখিও, আকা মরণে চেহারা মুবারক দেখিও, আকা কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও। একটু বলেন না, কাছে বসে কালিমাটা পড়ে। ও রজা মুবারক বারবারে নিও, মুবারক কদমে চুমিতে দিও। আল্লাহু আকবার কন্যা। রোজা মুবারক বারবার নিও, মুবারক কদমে চুমিতে দিও, আকারুটা বের হতে হাসিটা দিও, আকারুটা বের হতে হাসিটা দিও, তোমার মোবারক হাত আমার কপালে দিও, তোমার মোবারক হাত আমার কপালে দিও। বলেন মরণে চেহারা মোবারক দেখিও, বাঁকা মরণে চেহারা মোবারক দেখিও, বাঁকা কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও, আকা কাছে বসে কালিমাটা পড়ি। আবু বকর ওমর উসমান হতে পারি নাই, বেলায়েতের সম্রাট যিনি ওই রকম প্রেম নাই। মারহাবা কয় না রে? আবু বকর ওমর উসমান হতে পারি নাই, বেলায়েতের সম্রাট যিনি ওই রকম প্রেম নাই। আক গোলাম যারা তাদের সাথে আমায় রাখিও, আকা গোলাম যারা তাদের সাথে আমায় রাখিও, আকা তোমার মোবারক হাত আমার কপালে দিও, আকা পাশে বসে কালিমাটা পড়িয়ে দিও। বলেন মরণে, দুইটা হাত তোলেন না, আমার নবীর কন্যা, মরণে চেহারা মোবারক দেখিও, আকা মরণে চেহারা মোবারক দেখিও, আকা কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও, আকা কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও। গোসল দিয়ে জানাজা পড়াইতে নিবি, অসহায়ের দিকে একটু মায়ায় তাকাবে ইয়া রাসূলুল্লাহ, অসহায়ের দিকে একটু মায়ায় তাকাবে। আকা রুগুটা বের হতে পাশিটা, রুহুটা বের হতে হাসিটা দিও, আকা কবরে যখন একা তখন আসিও, আকা কবরে যখন একা তখন আসিও, আকা তোমার মোবারক হাত আমার কপালে দিও, আকা মোবারক হাত আমার কপালে দিও। মারহাবা কোন। কত আশেক যায় নবী তোমার রওয়া যায়, পথ পানে চেয়ে থাকি যাওয়ার আশায়। মারহাবা কইতেন না?